তাদের এক বিঘা এক লক্ষ টাকা দিতে হবে অবিলম্বে।
শুক্রবার রাজ্যব্যাপী কর্মবিরতির ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সদস্যরা। সেই মতো এদিন হরিরামপুর চৌরঙ্গি মোড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন হরিরামপুর ব্লকের বিভিন্ন এলাকার আশাকর্মীরা। আশাকর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে নানা দাবি নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে তারা দাবি দাবাগুলি লিখিত আকারে প্রদান করেছেন, তবে তারপরেও কোনো কাজ হয়নি। ন্যায্য পাওনা থেকে দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত। বিভিন্ন সময় ব্লক স্বাস্থ্যকর্মীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে তারা কাজ করেছেন, কিন্তু তার ফলস্বরূপ কেন্দ্র ও রাজ্য সরকার আশাকর্মীদের বিষয়ে সর্বদা উদাসীন মনোভাব পোষণ করেছেন বলেই অভিযোগ আশাকর্মীদের। আর সেই কারণেই এদিন মাসিক ভাতা বৃদ্ধি, স্থায়ীকরণ, বকেয়া টাকা প্রদান, অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা প্রদান সহ একাধিক দাবি তুলে হরিরামপুর চৌরঙ্গি মোড় এলাকায় বিক্ষোভ দেখান আশাকর্মীরা। পরবর্তীতে হরিরামপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের মুখ্য স্বাস্থ্য আধিকারিককে একটি ডেপুটেশন প্রদান করে বিভিন্ন দাবি দাওয়ার কথা তুলে ধরেন আশাকর্মীরা। অবিলম্বে তাদের দাবিগুলি পূরণ করা না হলে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির পথে হাঁটবেন বলে জানিয়েছেন আশাকর্মীরা। এই বিষয়ে আশাকর্মী অনিতা কর্মকার জানান।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন গোটা রাজ্য জুড়েই, হ্যাঁ, আমাদের এই লাগাতার কর্মবিরতি চলছে। আমরা তো আজ পনেরো ষোলো বছর ধরে কাজ করছি। আমরা প্রথমে কাজ করছিলাম মা বাচ্চা নিয়ে। আমরা মা বাচ্চা সুস্থ থাকবে কি করে সেই ব্যবস্থা করছিলাম, কিন্তু যত দিন যাচ্ছে তত আমাদের কাজের বোঝা বাড়িয়ে যাচ্ছে। আমরা খেলা মেলা দুয়ারে সরকার সব কিছুতে ডিউটি করি, পালস পোলিও করি এবং ছোট জিরো বাচ্চা জন্মের থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত সমস্ত দায়িত্ব আমরা পালন করি। গর্ভবতীদের আমরা সুরক্ষিত করি, ঝুঁকিপূর্ণ মাদের সমস্ত কাজ করে থাকি এবং তিরিশ বছরের ঊর্ধ্বে যে সমস্ত মানুষের সুগার প্রেশার আছে তাদের জন্য আমরা কাজ করে থাকি। আবাস যোজনায় সার্ভে করেছি, আমরা জল পরীক্ষা করেছি। কোনো কাজের থেকে আমরা পিছু পা হইনি, আমরা কাজ করেই যাচ্ছি। কিন্তু প্রত্যেকটা কাজের জন্য যে ন্যূনতম বরাদ্দ টাকা, সেই টাকাও আমরা পাই নাই। এবং আমাদের এই কিছুদিন আগে যে রাজ্য বাজেট এবং কেন্দ্র বাজেট হলো, আমরা খুব আশা করেছিলাম যে আমাদের অন্ততপক্ষে একটা ভাতা বৃদ্ধি হবে, কিন্তু আজ পর্যন্ত আমাদের ভাতা বৃদ্ধি হয়নি এবং আমাদের স্বাস্থ্যকর্মী মর্যাদাও পাচ্ছি না এবং আমাদের হচ্ছে বিভিন্ন কাজের চাপের বোঝাও বাড়ছে। তারই প্রতিবাদে আমরা আজকে কর্মবিরতি পালন দিকে যাচ্ছি আমরা।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের রিপোর্ট, NEWS TODAY.